দুর্ঘটনা ঘটে গেল আমাদের ঘরে। আমার বিছানার অবস্থা খারাপ।
তো দিনটা ছিল একুশে নভেম্বর, খুবই একটা স্পেশাল দিন ছিল আমাদের কাছে। আগের বছরের ভিডিওতে অবশ্যই যারা যারা আমার ভিডিও দেখো তারা তো দেখেছো বৌদির প্রথম বার্থডে সেলিব্রেট করেছিলাম। অবশ্যই আমি এখানে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা যদি না দেখে থাকো দেখে নিও। তো সবাই মিলে চলে গেছিলাম কেকের দোকান, আর এখানে গিয়ে তো এদের ঢঙের শেষ থাকে না, বরাবরই মতনই আমার ভিডিওতে ওদের পছন্দ এইসব করায়। তারপর রঙ্গঢঙ্গ শেষ করার পর দুটো কেক নিয়ে নিই, আর বৌদির ফেভারিট ছিল চকলেট কেক। মেয়েদের চকলেট কেকটা এত ফেভারিট হয় কেন আমি জানি না, কারণ আমার চকলেট কেক ভালো লাগে কিন্তু অতটাও নয়। তো কেক টেক নিয়ে যাচ্ছি এখন বাড়ির দিকে। আর এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেত, সেটা তো হতে হতে বেঁচে গেছি। আর এই যে এখানে আমি, আর এখানে ডেকোরেশন হচ্ছে। আর এনাকে দেখো, ইনি সব সময় ফোনে কার সাথে যে কথা বলে কে জানে। বয়ফ্রেন্ড নেই, সব সিঙ্গেল মানুষ। যদি পছন্দ থাকে বলো, কন্ট্যাক্ট করিয়ে দেবো। সরি, মজা করলাম। তো এখানে ছোট্টখাট্ট ডেকোরেশন করে নিচ্ছি। আমরা বেলুন ফোলাচ্ছিলাম, তাই ও কী করবে না করবে খুঁজে পাচ্ছিল না, তাই আমাদের কনফিডেন্স মানে বাড়ানোর জন্য সবসময়ও বলে যাচ্ছি চল হবে হবে।
ও হ্যাঁ, সরি বৌদি, হ্যাপি বার্থডে, ভুলে গেছিলাম। হ্যাঁ, ও হ্যাঁ, আয়।
হ্যাপি বার্থডে।
হ্যাঁ
হ্যাঁ,
এটা তোমাকে বার্থডে হবে আজকে। বার্থডে গার্লকে আমরা রেডি করতে চলে এসেছি। এই যে আমাদের বার্থডে গার্ল। আগের ভিডিওতে যারা যারা দেখোনি, আগের মানে আগের বছরের ভিডিওটা তারা অবশ্যই দেখে নেবে, অবশ্যই ভালো লাগবে। বেচারি কান্দো কান্দো মুখ হয়ে গিয়েছে সেলিব্রেট করবে না বলে, কিন্তু আমাদের প্ল্যান করা ছিল যে আমরা করব, তাই তো?
হ্যাঁ,
তাই তো। খালি ফোনটা নামিয়ে দে।
বৌদিকে সাজুগুজু করানোর পর দাদাকে ডেকে নিয়ে এলাম। দাদার রিয়াকশানটা দেখার জন্য বৌদিকে কেমন লাগছে, তো দাদা তো এসে দিল, মানে তো বুঝতেই পারছি যে কেমন লাগছে। তো তারপর বৌদিকে নিয়ে ফটো তুলে নিয়েছিলাম, তোলার পর বেশ মিষ্টি লাগছে না।
লিয়াই লিয়াই। তো ছোট্টখাটো আমাদের ডেকোরেশন এখানে।
সারপ্রাইজ।
বউ লিখেছে এটা, এটা দাদার তরফ থেকে, আর এটা হ্যাঁ, আর এটা আমাদের তরফ থেকে, এটা দাদার তরফ থেকে।
হ্যাঁ, আমার তরফ থেকে।
তো এই যে ছোটোখাটো ডেকোরেশন কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পেলে দাদার আমাদের তরফ থেকে কেক ছিল, আর সবাই ল্যাদ খাচ্ছে। তাই আমিও না দেরি না করে মানে তাড়াতাড়ি চলে গেলাম বৌদিকে আনার জন্য। আর এই যে বৌদিকে নিয়ে চলেও এসে
চলিয়ে উঠিয়ে ধীরে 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 ছোটখাটো ছোটখাটো ডেকোরেশন। ওইখানে উঠে বসে যাবে।
ওঠো, টিপু দাদাকে ডাকলি না?
আচ্ছা হ্যাঁ, কেমন দেখছে।
বউ আছে একটা, বৌদি আছে। যাও উঠো যাও,
ওইখানে কে বসবে?
নটা পর্যন্ত বসা।
দুর্ঘটনা ঘটে গেল আমাদের ঘরে, তাও ভালো লাগছে দেখতে।
আমাদের কপালটাই ছিল খারাপ, তাই চলে গেছিলো কারেন্ট। কী আর করা যাবে। আর এনাকে দেখো, ইনি মানে চার্জার হাতে নিয়ে কী করছে খুঁজে পাচ্ছে না।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
কারেন্টটা চলে যায়, তাই বৌদির মনটা হয়ে গেছিলো একটু খারাপ, কিন্তু কিছু করার নেই।
বড় হা করো।
আমি খেয়ে নেবো বাকিটা।
মানে সবাই কেক খেতে ব্যস্ত ছিল, কিন্তু বেচারি একটা মেয়েকে কেউ খাওয়াচ্ছিল না, তাই আমি একটু ওকে কেক খাইয়ে দিলাম। কী করবো আর, বোনটিটাকে আর একা মানে না খাইয়ে তো রাখতে পারি না, তাই আমি খাবো বলে নিয়েছিলাম, ওকেই খাইয়ে দিলাম। আর এখানে দেখো মানে বউয়ের বার্থডের কেক কীভাবে মানুষ খেতে পারে। আর এখানে বৌদি তাই বলছে, দেখো আমার বার্থডে আর তোমার দাদা কেমন কেক খাচ্ছে, দেখো গোটা মুখে লাগিয়েছে, মানে খায় কী করে মানুষ তোমরা বলো আমাকে।
খতম, bye bye, tata, good bye.
এত বাজে এত বাজে কেক টেক কাটার পর এখন যদি কারেন্টটা আসে কেমন মাথাটা গরম হয়ে যায়, মানে আমাদের মাথাটা গরম হয়ে গিয়েছিলো তখন, কী করব খুঁজে পাচ্ছিলাম না। মানে তখন একটা ফটো তুলতে পারলাম না, তাই লাইটের দিকে তাকিয়ে তাকিয়ে দেখিয়ে দেখিয়ে বলছিলাম দেখো আমাদের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। কী আর করা যাবে, করার তো কিছুই নেই। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা বলো। আর আগের বছরের ভিডিও লিঙ্কটা আমরা দিয়ে দেবো, যারা যারা দেখোনি অবশ্যই দেখে নিও। তো ভালো লাগলে like comment share and subscribe করতে একদমই ভুলবে না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। টাটা।